আরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া দিবানিশি আমার জলে রে, ডাকিস না ডাকিস না প্রিয়া প্রিয়া বলি বলে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলে।
তাই সখী,
সখী এসো।
সই
আর ফাগুনি আগুন লাগে বনে, যৌবনি আগুন লাগে মনে। আর ফাগুনি আগুন লাগে বনে, যৌবনি আগুন লাগে মনে। ভ্রমরায় আসিয়া যাই মধু ফুরাইয়া, ভ্রমরায় আসিয়া যাই মধু ফুরাইয়া, কবে বসিবে প্রেম মুকুলে। ডাকিস না ডাকিস না প্রিয়া প্রিয়া বলি বলে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলি বলে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলি বলে, ডাকিস না প্রিয়া প্রিয়া বলি। সখী আমরা কিন্তু এই গিরিবাজ পাড়া নিয়ে আমরা এসে খেলাধুলা করবো, কেমন?
সই,
এসো বন্ধু এসো, এই তো এইদিকে যেন এই পথ দিয়ে সেই পায়রাখানা এসেছে, আমরা যে খুঁজে পাচ্ছি না।
কি সুন্দর, তাই না? এই দেখো দেখো সখী,
সে কি? এই তো বন্ধু, এই দেখো না, এই সেই পায়রা যে আমাদের হস্তে ছিল। এই তো
সে কি কি তোমরা গো অমন করে আমাদের সামনে এসে দাঁড়িয়েছ?
কেন এসেছি জানো?
হ্যাঁ,
এই দেখো, ওই পায়রা তো আমাদের, তাই আমরা ওই পায়রা নিয়ে খেলাধুলা করছিলাম।
কি বললে?
হঠাৎ করে ওই পায়রা উড়ে এসে জানো তোমাদের কাছে এসে।
চুপ করো, এই পায়রা হচ্ছে আমার।
শোনো, ওই পায়রা আমাদের দাও।
কেননা এই পায়রা উড়ে এসে আমার মস্তকে বসেছি, তোমার পায়রা কিছুতেই হতে পারে না।
তোমার পায়রা? না না না, সে যে আমার পায়রা।
হ্যাঁ সখী, দেখো না কেমন করছি।
সখী, ওই তোমরা কে? এটা তো আমাদের পয়রা, এটা আমাদের পয়রা।
তোমাদের পায়রা? না না, এই দেখো, ঠিক যেন আমার সেই পায়রার মতো চোখ, ঠিক যেন তার ঠোঁট, ঠিক যেন তার মুখ।
না
এই পায়রা আমাদের পায়রা বন্ধু, বলো না, আমাদের পায়রা।
সখী, তুমি তাদেরকে যেতে বলো।
আরে এক যে ছিল সোনার পায়রা, ছিল মম হস্তে, উড়িয়া আসিল পায়রা তোমার মস্তকে,
না সখী দেখো না,
উড়ে আসিল পায়রা তোমার মস্তকে।
কিছুতেই দেব না।
দাও না, দাও, দাও না, ওই পায়রা কেন আমাকে দাও, দাও না, এসো না, দাও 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 না, এসো।
সখী না, কিছুতেই না।
এক যে ছিল সোনার পায়রা ছিল মম হস্তে, উড়িয়া আসিল পায়রা তোমার মস্তকে, উড়িয়া আসিল পায়রা তোমার মস্তকে।
না না,
দাও, এই দাও না।
হইতো যদি তোমার পায়রা থাকতো তোমার কাছে, উড়িয়া বসিল পায়রা আমার মস্তকে, উড়িয়া বসিল পায়রা আমার মস্তকে।
আচ্ছা সে কি? না না না, এটি আমার পায়রা, দাও না, দাও দাও, ওই ওই পায়রা কেন আমার তোমরা দাও।
সখী এই যে, আচ্ছা তোমার কেমন ব্যবহার বলো তো?
কেন?
বলছি পায়রা আমার।
আমি বলছি সেই পায়রা আমার।
না, এই পায়রা তোমায় কিছুতেই দেবো না।
দেবে না?
না।
শোনো, এই পায়রা যদি স্বইচ্ছায় না দাও, আমরা জোর করে তোমাদের কাছ থেকে এই পায়রাখানে ছিনে নেব।
সখী দেখো না কেমন করছে। আচ্ছা একটি কথা বলবো, তোমার মা বাবা কেমন বলো তো?
কি? কেন?
তোমায় ভালো করে শিক্ষা দেয়নি?
আমার ঠিক শিক্ষা দিয়েছে, কিন্তু তোমার মা বাবা শিক্ষা দেয়নি বলে পরের পায়রা পেয়ে তুমি বলছো এটি আমার পায়রা।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এত বড় যুবক হয়ে না দিয়াছি বিয়া, এত বড় যুবক হয়ে না দিয়াছি বিয়া।
দেখো, বা বাবা বা, তাও না, এসো। শোনো, আমার মাতা পিতা কেমন তুমি শুনবে?
হ্যাঁ
আরে ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো মেয়ে পেলে করতাম আমি বিয়ে, তোমার মতো মেয়ে পেলে করতাম আমি বিয়ে।
সে কি? সখী
দাও না, এসো, ওই পায়রা কেন আমায় দাও না, দাও না।
কেমন করছে? আমার আশা ছাড়ো কুমার, আমার আশা ছাড়ো, ওই দেখা যায় প্রেম যমুনা, তুমি গিয়ে মরো। ওই দেখা যায় প্রেম যমুনা, তুমি গিয়ে মরো।
সে কি? আজ তোমার কথা মতো ওই প্রেম যমুনাতে ডুবে মরবো?
হ্যাঁ,
না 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 না,
কিছুতেই দেব না, না।
তাহলে তুমি দেবে না?
আচ্ছা একটা কথা বলবো, কোথায় তোমার ঘর কুমার, কোথায় তোমার বাড়ি, কি নামে তোমার মাতা পিতার, কি নাম তোমারি, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমারি।
বলো। না,
সরে যা বলছি, সরো না।
আমি অন্য কোনো কথা শুনতে চাই না, দাও ওই পায়রাখানা আমায় দাও। তাহলে তুমি আমার পরিচয় পেলে ওই পায়রাখানা দেবে?
হ্যাঁ
আরে চম্পলাতে বাড়ি আমার, চম্পলাতে ঘর, পিতা হয় মোর চাঁদ সদাগর, আমি লক্ষিন্দর। পিতা হয় মোর চাঁদ সদাগর, আমি লক্ষিন্দর।
সখী, দেখো না, না কিছুতেই না।
এসো, দাও না, দাও না, সেই পায়রাখানা আমায় তুলে দাও, পায়রাখানা আমায় তুলে দাও, পায়রাখানা দাও। বন্ধু, এই দেখো পায়রা নিয়ে চলে যাচ্ছে, চলো এসো বন্ধু এসো।
হে জগদীশ্বর, আজ আমার গৃহে আদরের কন্যা behula দিনের পর দিন বড় হতে।
নীতি, সেই ভুল সংশোধন হয়ে গেছে, তুমি তাকে ক্ষমা করে দাও পিতা, তুমি তাকে বন্দি করো না।
হ্যাঁ,
আমি তোমার চরণ ধরে বলছি, তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ওরে মা, তোর ইচ্ছার বিরুদ্ধে আমি কোনোদিন কোনো কর্ম করিনি। তুই যখন বলছিস, আমি কথা দিচ্ছি মা, আমি কথা দিচ্ছি, ওই যুবককে আমি নিজেই গিয়ে আমি বন্ধন মুক্তি করে দেব, আমি কথা দিলাম।
সত্যি আমি জানতাম, আমি জানতাম।
আয় মা, আয় আয় আয়।
হ্যাঁ। ও, আর কতক্ষণ, আর কতক্ষণ থাকবো এই অন্ধকারে কারাগারে? আমাকে অন্ধকারে কারাগারে নিক্ষেপ করে আসে মনের পাষাণে ছাপা দেবে। হায় রে নিয়তি, একে তোমার নির্মম পরিহাস। আমি আমি কি কখনো আমার চম্পকনগরে যেতে পারবো না? আহ, আমায় আমায় নিয়ে যেও না, আমায় আমায় নিয়ে যেও না। আহ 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 আর পারি না বাবু। চতুর্দিকে অন্ধকার।
মাগো শিবানী, কোথা থেকে দেখছো তুমি মাগো? রক্ষা করো মাগো, আমায় রক্ষা করো তুমি।
হ্যালো হ্যালো, সে কি আজ আমি তন্ত্রাণের কাছ থেকে খবরে পেয়েছি আমার এই প্রধানই ভক্ত চাঁদ সদাগর সেই সিঙ্গল দ্বীপে রাজা চন্দ্রকেতুর কারাগারে বন্দী রয়েছে। না জানি পুত্র বলি কত কষ্টে রয়েছে। পুত্র যে মা মা বলে আত্মনাতি করে শুধু চিৎকারই করে যায়, হারিয়ে বিলম্ব নই,
ও সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই মুহূর্তে ছুটে যাবো আমি।
ওম শ্রী বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময়ী দেবী নারায়ণী নমস্তুতে। দেখা দে মা, দেখা দে।
সে কি না, এত বড় সাজা দিয়েছি আজ আমার পুত্রকে।
ও
না, সেই চন্দ্রকেতু তো আমারও সেই প্রধান ভক্ত, সে আমারই ভক্ত হয়ে কি করে পারে, কি করে পারে আমার আরেক ভক্তকে এত কষ্ট দিতে? না, আমি যে আর এই কষ্ট দেখতে পারছি না। এই মুহূর্তে আমি সেই আশিমনের পাথর খেয়ে তুলার নেই করে দেব।
ও ও মাগো, ও
এ কি হস্তবন্ধন, আমি এই হস্তবন্ধন খুলে দেব। চাঁদ,
এসেছো জননী।
হ্যাঁ পুত্র,
দেখো মাগো দেখো, বাণিজ্য করতে এসে আবার কি দুর্দশা। আমার পারি না মা। হ্যাঁ, চতুর্দিক অন্ধকার, অন্ধকারে কারাগার নিক্ষেপে করেছে ওই চন্দ্রকেতু।
চাঁদ
বুকে আসে মনে পাথরে চাপা মাগো, হাতে শৃঙ্খল, কণ্ঠ কেড়ে বিছানা।
বাবা, হ্যাঁ।
বলো তো মাগো, বলো তো, আমি আমি তোমারে পুজো করে।